আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে আজকে আমি ভর্তা বানাবো। আজকে শুধু ভর্তাই, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি সব কিছু নিয়ে নিছি, কালিজিরা, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে শুটকি ভর্তা বানাবো। শুটকি নিছি, কালিজিরা নিছি, আর এই যে শুকনা মরিচ, রসুন সব কিছু আর কি সিলে রেডি করে নিছি। এখন সব ভাজবো। ভাজার আগে আমাকে ধুয়ে নিতে হবে, তো যেগুলো ধোয়া সেগুলো ধুয়ে নিব। শুটকি ধুবো, রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে কালিজিরাও ধুয়ে নিব। তো সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। আজকে আমরা ভর্তা, তিনটা ভর্তা বানাবো। শুটকি ভর্তা, কালিজিরার ভর্তা আর শেষে ডাল ভর্তা বানাবো। তো বন্ধুরা, এদিকে আমি সব কিছু ধুয়ে নিছি, রসুন আর পেঁয়াজটা ধুয়ে নিছি, শুটকিটা ধুয়ে নিছি, ধুয়ে তারপরে যে ভাজতে চলে আসছি। তো ভর্তা বানাবার আগে তো ভাজতে হবে, ভেজে নিতে হবে। তো রসুনটা দিয়ে দিলাম, রসুনটা কিছুক্ষণ ভেজে যে শুকনা মরিচ দিয়ে দিলাম সাথে। তো এগুলা দুইটা একসাথে আমি সব ভেজে নিব। তো ভর্তা কিন্তু বেশ ভালোই লাগে, ভর্তা ভালো মানে অনেক ভালো লাগে, সবারই কিন্তু পছন্দ ভর্তা। তো আমাদের ঘরে আজকে অনেক দিন পরে ভর্তা বানানো, মাঝে মধ্যে বানাই এমনি টুকটাক এমনি ভর্তা বানাই, কিন্তু এই যে শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা একসাথে কয়েক পদের ভর্তা বানানো হয় না, এমনি একটা একটা করে বানানো হয়, মাঝে প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু এই যে একসাথে যে অনেকগুলা ভর্তা সেটা আর কি আমাদের ঘরে বানানো হয় না, সে সময়টাই পাই না, মানে অনেক ভর্তা বানাতে গেলে সময়ের দরকার। তো আজকে সোহাগের আব্বু বলতেছে সে ভর্তা দিয়ে ভাত খাবে শুধু, তার জন্য এই আয়োজন। তো এই যে বন্ধুরা, ওইখানে সব কিছু ধুয়ে নিছি, শুটকিটাও ধুয়ে রাখছি আর টেলে নিলাম। টেলে নেবার পরে যখন কালিজিরাটা তো ভাজবো, কালিজিরা ভাজার আগে ধুয়ে নিচ্ছি। কালিজিরা এরকম ধুয়ে নিলে কালিজিরার গায়ে যে ময়লা থাকে, বালু থাকে, এগুলো সব চলে যায়। এরকম পানি ছাঁকনির মধ্যে ধুয়ে নিলে তাহলে অনেক সুবিধা হয়, ধুইতে আর কোনো কষ্ট হয় না। যে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, সব ময়লা চলে যাবে। তো বন্ধুরা, কালিজিরাটা ধোয়া শেষ, এখন এই যে ভেজে নিব। কড়াইটা গরম হয়ে আসছে, এর মধ্যে ঢেলে দিলাম। তখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিব। তো এখনকার কালিজিরা না এত ভালো না, দেখুন কেমন বোঝা মনে হয় না এগুলো কালিজিরা। তো দেখলাম যে টিসির মধ্যে রং করে তারপরে যে কালিজিরা বলে বিক্রি করে। তো আমার মনে হয় তাই, যে এখন কালিজিরা ভর্তা বানাইলে আগের মতো টেস্ট লাগে না। আগে যেমন কালিজিরা ভর্তা খাইতাম কালো হয়ে যেত, এখন কালো হয় না আর টেস্টও লাগে না। দুনিয়াটা ভেজালে ভরে গেছে।
তো বন্ধুরা, এদিকে আমি কালিজিরাটা নেড়ে চেড়ে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। পুটপুট করে শব্দ হচ্ছে, এরকম পুটপুট করে শব্দ হলে মনে করবেন যে কালিজিরা ভাজা হয়ে গেছে, তখনই নামিয়ে নিতে হবে। আর বেশি ভাজলে কিন্তু তিতা লাগবে। তো এখন আমি আমার কালিজিরা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তো এই যে বন্ধুরা, একটা প্লেটে রেখে দিলাম। এখন হচ্ছে আমি শুটকিটা ভেজে নিব। বাঁশপাতা শুটকি, এই শুটকিটা খেতে অনেক মজার এই ভর্তাটা। এই শুটকি এত সুন্দর ঘ্রাণ আর এত মজা লাগে ভর্তাটা বানালে, কি বলবো। চাপা শুটকি আগে খুব পছন্দ করতাম চাপা শুটকি, কিন্তু এটা অন্যরকম একটা মজা। এটা কোন দেশের শুটকি জানি না, খুবই মজা লাগে এই ভর্তাটা বানালে। তো বন্ধুরা, এদিকে যে শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। একটু মানে সরিষার তেল দিয়ে নামাবার আগে একটু সরিষার তেল দিয়ে এখন ভেজে তারপর নামিয়ে নেব। তো আমি কিন্তু ভর্তাগুলো ব্লেন্ডারে বানাবো বন্ধুরা। পাটায় আমি তো বলছি আমার পাটা বের করা যায় না, পাটা বের করতে অনেক কষ্ট, ভারী পাটা আবার কেবিনের ভিতরে থাকে, বের করে যে বানাবো ওই শক্তি নাই এখন আর, ওই এত আগের মতো আর শক্তি নাই যে ওই পাটা বের করে পাটায় বেটে ভর্তা বানাবো, তো পারি না, তার জন্য ব্লেন্ডারে বানাবো। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, পাটায় বাটলে বেশি মজা হয়। এদিকে ভাতটাও বসিয়ে দিছি, সব ভাজা হয়ে গেছে। এই যে এখন ভর্তাটা বানিয়ে নিব, কালিজিরা শুটকি। আর এই যে এদিকে ডাল বসাই দিছি, ডাল ভর্তা বানাবো, ডাল সিদ্ধ বসাই দিছি। ডালের ভর্তা, মুসুর ডালের ভর্তা, শুকনা মরিচ দিয়ে শুটকি ভর্তা, আর হচ্ছে কালিজিরা ভর্তা। এই তিন পদের ভর্তা বানাবো আজকে, এটা দিয়েই খাবো, আর কিছু রান্না করব না। আর এখন সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, দেখুন সন্ধ্যার মুহূর্তটা দেখুন অনেক সুন্দর। আর বৃষ্টি হয়েছে তো সারাদিনই মেঘলা মেঘলা, রোদ উঠে নাই, আকাশে এখনো মেঘ আছে, আর ঠান্ডা বাতাস, মানে শীত চলে আসছে এরকম অবস্থা, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এই যে বাতাস আসতেছে জানালা দিয়ে, খুবই ভালো লাগতেছে। আজকের দিনটা যে কেমন গেল বুঝতেই পারলাম না, মানে মেঘলা মেঘলা, কোনো ইয়া নাই, রোদ নাই, কাজের কোনো ইয়া নাই, রান্না বাড়া ঠিক নাই, মানে এলোমেলো সব কিছু, এইভাবেই গেছে আজকের দিনটা। আর এই যে বাতাস আসতেছে, এখন আজান দিয়ে দেবে, সন্ধ্যা হয়ে গেছে, এক্ষুনি আজান দিবে, দেরি করবে না। শিয়া মসজিদে আজান হইতেছে, শিয়াদের মসজিদে, আমাদের মসজিদে এখন আজান হবে।
তার এদিকে বন্ধুরা এই যে ডালটা নামিয়ে নিছি, ডালটা ঠান্ডা হতে দিছি, ঠান্ডা হলে ভর্তাটা বানিয়ে নিব। গরম তো হাত দেওয়া যাচ্ছে না। আর এদিকে যে পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে মেখে রাখছি, ঠান্ডা হলে এখানে ডালটা দিয়ে তারপর মেখে ভর্তাটা বানিয়ে নেব। এই যে দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হলে হাত দিয়ে মেখে ভর্তাটা বানাবো। তো বন্ধুরা এই যে ভর্তা বানানো হয়ে গেছে, সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি। তো এখন একটু লবণ কম হয়েছিল, লবণ দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি চামচ দিয়ে। আর এই যে শুটকি ভর্তা, কালিজিরার ভর্তা, এই যে সোহাগের আব্বু খেয়েও নিছে অনেকটা, ডাল ভর্তা। এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। দুপুর মানে কি এখন সন্ধ্যা হয়ে গেছে, গ্যাসের জন্য তো আমরা দুপুরে খেতেই পারি না। তো এই যে আমাদের ভর্তা রেডি, আমরা এখন খেয়ে নিব। অনেক দিন পর তিন পদের ভর্তা দিয়ে খাচ্ছি। তো ভর্তাগুলি কিন্তু অনেক মজার হয়েছিল, সোহাগের আব্বু খেয়ে বলছে। তো এখন আমিও খাবো। অনেক ক্ষুধা লাগছে বন্ধুরা, কি বলবো, দুপুরে তো খেতে পারি নাই, খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়, গ্যাস বাড়তে বাড়তে 3টা 3:30 4টা বেজে যায়, তখন রান্না করি। তো রান্না করতে করতে যে একদম সন্ধ্যা হয়ে যায়। ভর্তা বানাতে তো আরও ঝামেলা। তো এই যে ভর্তাগুলো নিয়ে নিলাম বন্ধুরা, আমি এখন খাবো। আর ঝাল কম দিছি, ডাল ভর্তা একদমই ঝাল হয় নাই, ঝাল আর একটু দিলে ভালো হতো। তো এখন বিসমিল্লাহ বললে খেয়ে নিব। কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, ডাল ভর্তা। তো এই যে বন্ধুরা কালিজিরা ভর্তা দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছি বিসমিল্লাহ বলে। অনেক দিন পর আমি কালিজিরা ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। তো অনেক মজার হয়েছে কালিজিরা ভর্তা, অনেক মজার লাগতেছে। আর শুটকি ভর্তাটাও অনেক মজার হয়েছিল, ওইটা বেশি মজা হয়েছে শুটকি ভর্তাটা। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন পদের ভর্তা দিয়ে খাবার খেলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।